আমার জিম আমারই থাকবে, আমার জিমকে অন্য কেউ নিতে পারবে না।
কে বলেছে তোমার জিম?
এই তো।
মজা করো না,
বাহ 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 রে মানিক, ভালোই তো আছো, খুব মজে। তো বিয়েটা কবে?
বিয়েটা তাও জিমের কাছে জিজ্ঞেস করলে পারো।
জিম, বিয়েটা কবে?
মজা করো না তো রতন, চলো।
যেই ফুলের মধু খাবো আমি, সেই ফুলের সুঘ্রাণ নেব আমি, অথচ মানিক সেই ফুলের ঘ্রাণ নিতে চায়, সেটা আমি বেঁচে থাকতে কখনোই হতে দেব না।
চলে বলো।
ছলে বলে কৌশলে আমি তার কাছ থেকে এটা চিনিয়ে নেব, নেবই নেব। ছলে বলে কৌশলে যেভাবে হোক জিমকে আমি চাই, যেভাবে হোক আগামীকাল বুদ্ধি খাটিয়ে ওকে আমি শেষ করে দেব, এটাই আমার প্রতিজ্ঞা। জিমকে আমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না।
আচ্ছা।
হুম হুম তোমার আবার নর্মাল টিপস দেওয়া হয়।
দৌড় দেন।
রতন রে, আরে শালা বড় মাছ পাই গেছি। আরে আরে রতন, আরে তুই কই?
হ্যাঁ, এই যে আইতাছি, এই যে তোমার লাইফটা শেষ করার লাইগা।
এই আরে ধর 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 ধর, আরে ধর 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 ধর।
যা বলছিলাম না, তুই আমার ভালোবাসাটাকে কাইরা নিতে চাইছস, আর আজকে তোর এখানে মাইরা রাইখা তোর ভালোবাসা আমি নিয়ে যাব।
রতন, রতন তুই আমার বন্ধু হয়ে।
থাক, মর
ও
ডাইলের সহ একটা দোনোটা ভিতরে।
তুই। তোর আমি বলছিলাম যে তোর ভালোবাসা আমি চিনায় নেব, আজকে আমি সেটা নিছি। তুই এখানে মর, আজকের থেকে তোর ভালোবাসা আমার, আমার।
আমার কিরে, ওখানে মনে হচ্ছে একটা লোক পড়ে আছে, যা দেখি তো। লোকটা তো এখনো বেঁচে আছে।
এ কে কোথায় আছো শিগগিরই আসো, এ কে কোথায় আছো শিগগিরই আসো, এ কে কোথায় আছো এদিকে আসো শিগগিরই আসো, এ কে কোথায় আছো এদিকে আসেন, এদিকে আসেন, মনে হচ্ছে লোকটা বেঁচে আছে, শিগগিরই আসেন।
ওই জায়গায় দাঁড়াই এখানে আসো।
কি হয়েছে রে মা, কি হয়েছে?
এখানে একটা লোক পড়ে আছে, শিগগিরই আসো, শিগগিরই আসো।
আইতাছি রে মা, আইতাছি। কি হয়েছে রে মা, চিল্লাচিল্লি করে কা?
লোকটা এখনো বেঁচে আছে।
আরে নদীতে ডুবাই আমার।
কেন বাবা তুমি এই কথা কেন বলতাছো? লোকটা তো এখনো বেঁচে আছে, ওরে তুলে নাও।
আরে এইসব লোক বাঁচাই তাহলে আমার মান সম্মান থাকবে না, আমাকে ইজ্জত থাকবে না। আর ডুবাই আমার, ডুবাই আমার।
না, এখনো তার শ্বাস চলতেছে, তারে উঠায় নাও না। বাঁচাইলে একটা মানুষের বাঁচাইলে সমস্যা কি? সে তো মইরা যাবে ওইখানে থাকলে। আমি যেহেতু দেখছি, তুমি নিয়ে চলো বাসায়। উঠাও না রে, উঠায় নিয়ে চলো না বাসায়।
ঠিক আছে মা, উঠাইতে আছি তারা।
ওই আপনি হেরে ডাক দেন না।
এই খেলার বাপ, এদিকে আহো, আহো, এদিকে আহো, একটু ধরো, একটু ধরো। হ্যাঁ ধরো, ধরো, এই ধরো, আর ধরো এদিকটা। মারে আমি একটু বাজারে যাইতে আছি।
আচ্ছা বাবা যাও, কিন্তু 1 লিটার দুধ নিয়ে এসো।
ঠিক আছে বাবা, দুধ নিয়ে আমো আনে। ওই ই কর ছেলেটার দিকে একটু খেয়াল টেয়াল রাখিস,
আচ্ছা ঠিক আছে,
আর একটু দেখিস পানি কাজে কিছু লাগে টাকে নিয়ে একটু আনিয়ে টিনে দিস, আগে বসে দিস। তা আমি বাজারে না আহি।
আচ্ছা ঠিক আছে।
তোমার নামটা কি?
শিলা,
খুব সুন্দর নাম তো।
আপনার নাম কি?
আমার নাম মানিক।
আপনার বাসা কোথায়?
মানিক।
মানিক রে দেবো। আমি তুমি তুই মানিক রে ধরবি, আমি ধর ধর, আমি ধরতেছি ধরতেছি, মানিক দাঁড়া দাঁড়া দাঁড়া।
মা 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 গো মা মানিক
তোমাকে আমি আজকে বিয়ে করব।
তাহলে চলো আমরা আজকেই বিয়ে করে নিই। চলো।
ওকে।
জিম, তোমাকে আমি আজকে বিয়ে করতে চাই।
চলো আমরা করি বিয়ে।
তাহলে আমরা
হ্যাঁ চলো আমরা সামনে আগাই, আগায়া যাই, চলো কাজে অফিসে চলো, ভালো হবে।
আমার সিলটিন আসে নাকি আবার?
এরা আইসেনি ক্যামেরায়?
কথাগুলো কাটতে দিও।
হ্যাঁ, এটা
এই মানিক, আরে মানিক, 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 মানিক,
নেন নেন নেন।
মানিক, ধর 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 ধর।
এই পাগল হয়েছে, ওই দিকটা যাইতে এদিক যাইলো কি হয়েছে গা? তোমার নিয়া সামনের মাসে সিঙ্গাপুর যাব।
হুম, তাই নাকি? বাহ, ভালোই তো।
বেড়াইতে। এখন তুমি সবকিছু কাপড় চোপড় গোছায় রাখবা, আমরা রিসেন্ট চলে যাব।
হ্যাঁ তাই? আচ্ছা,
কথাটা মাথায় থাকে কেন?
হ্যাঁ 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 অবশ্যই রাখলাম।
তাই না?
হুম,
রতন, তুই আমাকে হত্যা করার চেষ্টা করেছিস।
দোস্ত দোস্ত
প্লিজ এই সময় দেখেন, যেহেতু হ্যাঁ আমার স্বামী, আপনি চাইলেও কিন্তু তাকে মারতে পারেন না। আর আপনি তো না মরে গেছেন, আপনি কেন বাইসে আছেন এখনো?
জিম, জিম,
দোস্ত।
তুমি রতনকে বিয়ে করেছো।
হ্যাঁ করেছি, কারণ আপনি মরে গেছেন তার জন্য করেছি।